হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম বাবা নাজিম রেস্টুরেন্ট। তো এই পাশে থাকবেন, আসলে আমি দেখানোর চেষ্টা করতেছি। ভিতরে ঢুকলাম, এই যে আগে একটু দেখে নি ভিতরের পরিবেশটা। আসলে রেস্টুরেন্টটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি। সে সাথে আসলে দুলাভাই আমাকে যে আজকে প্রিয় সাংবাদিকদের নিয়ে চলে আসছে। এই যে আমার দুলাভাই যমুনা টিভির সাংবাদিক, আর আছে চ্যানেল এস এর সাংবাদিক হাসান ভাই, সে সাথে আছে আপনার টিবিএন টোয়েন্টি ফোরের সাংবাদিক শেহাব ভাই। তো আসলে সবার সাথে একসাথে আড্ডা দিতে পেরে খুব আনন্দিত প্রিয় সাংবাদিক ভাইদের সাথে। সে সাথে আমার বড় দুলাভাইকে আন্তরিক আন্তরিক অনেক ধন্যবাদ জানাই যে এরকম একটা জায়গায় এনেছে, অনেক ভালো লেগেছে। তা আসলে এখন চলে যাওয়ার পথে এই যে দুলাভাই আমাকে বাসায় নামাই দিবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে ভাই, সালামু আলাইকুম।